ব্যাট হাতে সময়টা একদমই ভালো যাচ্ছে না তাওহিদ হৃদয়ের। fortune barishal-এর জার্সিতে এবারের বিপিএলে এখন অবধি হৃদয় খেলেছেন 5 ম্যাচ, আর সেই 5 ম্যাচে হৃদয়ের রান মাত্র 120, যেখানে তার ব্যাটিং গড় ইনিংস প্রতি 24, স্ট্রাইক রেট 130-এর একটু বেশি। ঢাকা এবং সিলেটে বিপিএল এর প্রথম দুই পর্ব শেষ হলেও ব্যাট হাতে এখন অবধি কোনো অর্ধশতকের দেখা পাননি এই ব্যাটার। অথচ গত দুই আসরের বিপিএলেই তার রান ছিল 400-এর উপর, ছিলেন সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকার প্রথম দিকেই। Comilla Victorians-এর হয়ে 2024 বিপিএলেও তাওহিদ হৃদয় ছিলেন দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। পুরো আসর জুড়েই দেখিয়েছিলেন নিজের ব্যাটিং প্রতিভা। 462 রান করেছিলেন প্রায় 150 স্ট্রাইক রেটে, ছিল একটি সেঞ্চুরি ও দুটি হাফ সেঞ্চুরি। ম্যাচ প্রতি রানের গড় ছিল প্রায় 40। এবার যেন ঠিকঠাক মতো জ্বলে উঠতে পারছে না হৃদয়ের ব্যাট। সিলেটের বিপক্ষে 48 রানের ইনিংস ছাড়া করতে পারেননি তেমন কিছুই। তবে তৃতীয় পর্ব খেলতে চট্টগ্রাম পৌঁছেছে fortune barishal-এর পুরো দল, আর সাগরিকায় পৌঁছেই যেন হেসে উঠল হৃদয়ের ব্যাট। অন্তত অনুশীলনের ছবি যেন সেই কথাই বলছে। ডাউন the wicket sweep শটে দেখালেন নিজের ব্যাটিং কারিশমা। রান খরায় ভুগতে থাকা হৃদয় যেন দিলেন সাগরিকায় নিজের প্রত্যাবর্তনের বার্তা। অবশ্য বাংলাদেশি ব্যাটারদের জন্য চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামকে বেশ ভাগ্য সহায়কই বলা যায়। এখানে এলেই বাংলাদেশ দল পেয়ে থাকে বেশি রান, এমনকি ব্যাটাররাও ফিরে পান হারানো ছন্দ। ব্যাট হাতে হৃদয় যেন মনে করালেন সেই কথাটাই। অবশ্য যে করেই হোক রানে ফিরতেই হবে তাওহিদ হৃদয়কে। বিদেশি ক্রিকেটারদের অনেকেই ইতোমধ্যে ত্যাগ করেছেন বাংলাদেশ, ফলে রান পেতে হবে দেশি ব্যাটারদের। আর সে কারণেই সবার আগে চট্টগ্রাম পৌঁছে fortune barishal শুরু করেছে নিজেদের পূর্ণাঙ্গ অনুশীলন, কারণ পারফর্ম করা ছাড়া শিরোপা ধরে রাখতে নেই অন্য কোনো বিকল্প। Adib Ashraf, Cricfrenzy.